হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে আয়রন ম্যান। সেটা আবার মোটা আয়রন ম্যান। আর মোটা আয়রন ম্যানের কাছে আছে নানান রকম SPIDERMAN এর স্যুট আর big robot suit, white big robot suit আর নানান রকমের গাড়ির কালেকশান, আর আছে প্লেন, আর আছে big giant ten head Spiderman suit আর হিপ হপ SPIDERMAN স্যুট। আর এদিকে ফ্র্যাঙ্কলিনের কাছে আছে খুবই দুর্বল একটা SPIDERMAN এর স্যুট, আর আছে ভাঙাচুরা গাড়ি।
আমি চলে এসেছি আজ Indian bike driving three D সিটিতে। আর এই সিটিতে যার কাছে বেশি স্যুট থাকবে, গাড়ি থাকবে, আমি তাকেই আমার বয়ফ্রেন্ড বানাবো। আমি প্রথমে এই বাড়িটা, সামনের বাড়িটা যাই। এই বাড়িটা কার? আরে এই বাড়িটা তো ফ্র্যাঙ্কলিনের। আরে ফ্র্যাঙ্কলিনের কাছে গাড়িও আছে আর SPIDERMAN এর স্যুটও আছে। আরে Franklin, ঠিক আছে Franklin, তুমি আমার বয়ফ্রেন্ড হবে, কারণ আমি এরকমই একটা বয়ফ্রেন্ড খুঁজছিলাম যার কাছে গাড়িও থাকবে আর স্যুটের স্যুটও থাকবে। আর তুমি আমার বয়ফ্রেন্ডের জন্য ঠিক আছো।
আরে আমি তোমার বয়ফ্রেন্ড হব, ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে নিশ্চয়ই আমি তোমার বয়ফ্রেন্ড হব। তোমাকে আমি এখনই আমার SPIDERMAN এর স্যুটের পাওয়ার দেখাচ্ছি। আর এই SPIDERMAN এর স্যুটটা দেখতে এরকম হলে কী হবে, এই SPIDERMAN এর মধ্যে প্রচুর পাওয়ারও আছে। আরে সুইটিকে কি Franklin গার্লফ্রেন্ড বানিয়ে দেবে? আরে সেটা তো কোনোদিনই হতে পারে না আমি থাকতে। আরে সুইটি তুমি, আরে সুইটি কোথায়? আরে সুইটি তুমি ওই ভিখারির সাথে কেন রিলেশন করছো? তুমি আমার সাথে আসো, তোমাকে আমি নতুন নতুন গাড়ি দেখাবো। আমার কাছে আছে অনেক স্যুট, অনেক। আমার কাছে আছে mega white giant robot suit, এটা উঠতে পারে। আরও আছে চুচু চ্যান SPIDERMAN স্যুট, আরও আছে থ্রি হেড SPIDERMAN স্যুট, আর আছে নানান রকম গাড়ির কালেকশান, তার মধ্যে ল্যাম্বরগিনি, আর আছে বিগ জায়ান্ট রোবট, আর আছে iron spider, three head Hulk spider, আর অপটিক্যাল স্পাইডার, আরও আছে বিগ রোবট স্যুট ব্ল্যাক, আরও আছে eleven head big giant Spiderman, আর আছে হিপ হপ SPIDERMAN. তুমি আমার এত স্যুট দেখলে অবাক হয়ে যাবে। আর আমার এইসব দুর্বল স্যুট দেখে তোমার কোনো লাভ নেই। তুমি এই দুর্বল স্যুটে দেখেছো তো কোনো পাওয়ারই নেই। তো চলো তুমি আমার সাথে চলো। আর এই ভাঙাচোরা গাড়ি করে তুমি ঘুরবে নাকি? হ্যাঁ, তুমি আমার সাথে চলো, নতুন নতুন ল্যাম্বরগিনি করে ঘুরতে পারবে। আর এই ভিখারির বাচ্চা Franklin, তুই এখানেই করছিস, ভাগ এখান থেকে। আরে সুইটি তাড়াতাড়ি আমার সাথে চলো, আরে ভিখারির সাথে থেকো না।
আরে আরে তুমি ঠিকই তো বলেছো, ওই ভিখারির সাথে, ভিখারির কাছে না আছে স্যুট না আছে একটা গাড়ি, এই ভাঙাচোরা গাড়ি আর এই দুর্বল স্যুট দিয়ে কিচ্ছু হবে না। তুমি তাড়াতাড়ি চলো, আমি তোমার সাথেই থাকবো আর তোমাকেই আমার বয়ফ্রেন্ড বানাবো এবার থেকে। আরে তাড়াতাড়ি চলো, আমার তোমার নতুন স্যুট কালেকশন দেখতে হবে।
সুইটি তাড়াতাড়ি আসো, আমি তোমাকে দেখাবো আমার নতুন নতুন গাড়ির কালেকশন। তার মধ্যে আছে ল্যাম্বরগিনি, তোমার যেটা পছন্দ সেটাই এখন থেকে তোমার, আর নানান রকমের স্যুট কালেকশন।
আরে সুইটি, সুইটি, আরে সুইটিকে আয়রন ম্যান নিয়ে চলে গেছে। আয়রন ম্যানের বাচ্চা এই স্যুট আর গাড়ির লোভ দেখিয়ে সুইটিকে নিয়ে চলে গেল। আর সুইটি তো আমারই গার্লফ্রেন্ড হয়েছিল। আর এই সুইটি আর আয়রন ম্যান এখন কি করছে? আরে এরা দুজন তো নাচ গান করতে ব্যস্ত, এরা দুজনে খুবই এনজয় করছে। আরে এর জন্য আমাকে তো কিছু করতেই হবে, আমি এই স্যুটগুলো সব চুরি করব, কিন্তু আমাকে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না এরা বাড়ির থেকে বেরোচ্ছে।
আরে সুইটহার্ট, চলো না, তোমার কাছে এত গাড়ি আছে, ল্যাম্বরগিনি, এই গাড়িটার কালার তো দারুণ, চলো না একটু লং ড্রাইভে একটু ঘুরে আসি। আর আমার এই গাড়িটা খুবই পছন্দ হয়েছে।
আরে তোমার এই ল্যাম্বরগিনি পছন্দ হয়েছে? আজকের পর থেকে তোমার এইটাই তোমার নিজস্ব পার্সোনাল গাড়ি ল্যাম্বরগিনি। আর এর কালারটা দুর্দান্ত, কারণ এটা আমি নিজে মডিফাইড করিয়েছি, আর এটার কালার চেঞ্জ হয় অটোমেটিক। তো চলো একটু লং ড্রাইভে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই গাড়িটার স্পিডও খুব দুর্দান্ত, যাতে রাইড করতে খুবই মজা আসে। আরে এই তো সুযোগ, এই সুযোগে আমাকে এই মেগা স্যুটগুলোকে চুরি করতে হবে। আর এখানে আছে দুটো আয়রন আর স্পাইডার আয়রন আর হোয়াইট স্পাইডার, দুটো স্যুট আছে। এই দুটো স্যুটই আমি এখন চুরি করে নেবো। আর ফাইনালি আমি এই দুটো স্যুট আমার পেছনে বেঁধে নিয়েছি, আর এই স্যুট দুটো আমি নিয়ে চলে যাব আমার ঘরে। আর এই স্যুটগুলো নেওয়ার পরে এদের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া তো নিশ্চয়ই বাঁধবে, আর সুইটি চলে আসবে আমার কাছে, আর সুইটির সঙ্গে এই আয়রন ম্যানের ঝগড়া বাঁধাতেই হবে। তো ফাইনালি আমি এই দুটো স্যুট আমার এই ঘরের কোনায় রেখে দিই। আর এই দুটো স্যুট দুর্দান্ত স্যুট, এবার হবে একটা নতুন ঝামেলার সৃষ্টি। আরে আরে সুইটি, চলো তোমাকে আমার দেখাচ্ছি নতুন আয়রন স্পাইডার আর হোয়াইট স্পাইডার স্যুট। আর ওই স্পাইডার স্যুটগুলো দুর্দান্ত, দেখলে তুমি অবাক হয়ে যাবে।
আরে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো, আমি এই আয়রন স্পাইডার স্যুট দেখবো আর হোয়াইট স্পাইডার স্যুট দেখবো।
আরে তাড়াতাড়ি আসো, আমি এখানেই তো, আরে আমি তো এখানেই রেখেছিলাম, এই স্যুটগুলো কোথায় গেল? আরে এই স্যুট কোথায় গেল?
আরে আরে এখানে তো কোনো স্যুটই নেই। আরে তুমি কি ভুলে গেছো নাকি?
আরে আমি এখানেই তো স্যুট রেখেছিলাম।
আরে ঠিক আছে, এখানে যা হোক, কিন্তু আমার ওই ভেতরের স্যুটটা খুব পছন্দ হয়েছে। আরে হাল্ক স্পাইডার, সেটা আবার থ্রি হেড, এটা খুবই সুন্দর আর খুবই জায়েন্ট আর খুবই গোস্ট রাইডারের মতন।
আরে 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 তোমার এই স্যুটটা পছন্দ? ঠিক আছে, আমার ওপরে আরও স্যুট আছে, অপটিক্যাল স্পাইডার। আরে আমি তো ভেবেছিলাম এদের মধ্যে লড়াই হবে, কিন্তু এদের মধ্যে তো লড়াই না হয়ে অন্য কিছু হয়ে গেল। এদেরকে কি করে এদের মধ্যে লড়াই বাঁধানো যায়? তাড়াতাড়ি কিছু একটা ভাবতে হবে। আরে সুইটি চলো, তুমি ওপরে চলো, তোমাকে আমি অপটিক্যাল স্পাইডার স্যুট দেখাচ্ছি।
আরে আয়রনের বাচ্চা দাঁড়া, তোকে আমি অপটিক্যাল স্যুট দেখাচ্ছি। তুই দেখানোর আগেই আমি এই স্যুট চুরি করে নিয়ে চলে যাব, আর কি করে দেখাস আমি সেটাই দেখবো। তো ফাইনালি আমি এখন চলে এসেছি ওপরে, আর অপটিক্যাল স্পাইডার স্যুটটা খুবই দুর্দান্ত আর জায়েন্টও বলা যেতে পারে। তো ফাইনালি আমি এই স্যুটটা নিয়ে চলে যাব আমার ঘরের মধ্যে। ও বাপরে, এই স্যুটটা তো খুবই দুর্দান্ত স্যুট। তো আমি এখন সুপার জাম্প দিয়ে চলে এসেছি ঘরের মধ্যে, আর এই স্যুটটা আমি রেখে দেবো এই কোণাতে। আরে আরে আমার এখানেই তো অপটিক্যাল স্পাইডার স্যুট ছিল, আরে কোথায় গেল আমার অপটিক্যাল স্পাইডার স্যুট? আরে এখানেই তো আমি রেখে দিয়েছিলাম, আরে কে নিয়ে গেল না আমি ভুলে গেছি। আরে
আরে আরে এখানে তো কিছুই নেই, তুমি আবার আমাকে মিথ্যে কথা বলেছো, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। এর থেকে তো Franklin অনেক ভালো ছিল, যে আমার সঙ্গে মিথ্যে কথা তো বলতো না, তোমার মতন এমন বেইমানি করতো না। তুমি আমার সঙ্গে সবসময় বেইমানি করছো, মিথ্যে কথা বলছো, তোমার সাথে রিলেশন না করাটাই ভালো ছিল।
সুইটি এত রেগে যাচ্ছ কেন? চলো তোমাকে আমার হেলিকপ্টারে করে ঘুরিয়ে নিয়ে আসি এই Indian bike driving three ডির পুরো সিটিটা। তার
আরে এইটা তোমার হেলিকপ্টার, এটা কত সুন্দর দেখতে। আর এই হেলিকপ্টার থেকে ওপর থেকে যদি Indian bike driving three D সিটিটা দেখি তাহলে তো খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই লাগবে, চলো তোমাকে আমি এই হেলিকপ্টারে করেই ঘুরিয়ে নিয়ে আসবো এই পুরো Indian bike driving three ডির সিটিটা। আর চলো, এটা তোমাকে খুবই সুন্দর লাগবে এই সিটি।
আমি ফার্স্ট টাইম এই হেলিকপ্টারে চড়ছি, আর হেলিকপ্টারে চড়তে তো খুব মজাও লাগছে। আর এটা এই Indian bike driving three D সিটির ওপরে উঠে পড়েছে। আর এই Indian bike driving three D সিটিটা খুবই দুর্দান্ত লাগছে।
এ আয়রন আর সুইটি প্লেনে করে ঘুরতে চলে গেল। এই সুযোগ, এই ঘর পুরো ফাঁকা আছে, আমি এখন পুরো সব স্যুটগুলোকে চুরি করে নেবো। আর এখন যে হাল্ক স্যুটটা সুইটি পছন্দ করেছিল না, সেই স্যুটটাকেই আগে নেবো। আর স্পাইডার স্যুট, সেটা আবার থ্রি হেড। তো ফাইনালি আমি এখন এই স্যুটটা পরে নিয়েছি, আর এই স্যুটটা আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে রেখে আসি। আর এই স্যুটটা তো দুর্দান্ত স্যুট। আর এইখানে এসে সুইটি কি দেখে এবার দেখবো, নিশ্চয়ই এরপরে সুইটির সঙ্গে আয়রন ম্যানের ঝামেলা হবে। আর বাকি যে স্যুটগুলো আছে সেইগুলোও আমি নিয়ে আসি। আর এখন যাব আমি যে
আরে আরে এখানে তো Indian bike driving three সিটিটা খুবই দুর্দান্ত লাগবে।
আরে সুইটি আগে নামো তো, তারপরে এখান থেকে দেখো Indian bike driving three D city কত সুন্দর লাগে।
আরে এখান থেকে তো Indian bike driving three D সিটিটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে, খুব বিউটিফুল।
এখন আমি নেবো SPIDERMAN এর স্যুট, সেটা আবার থ্রি হেডওয়ালা। তো এই স্যুটটা আমি এখন নিয়ে চলে যাব থ্রি এইট সিক্স হ্যান্ড স্যুট, সেটা আবার SPIDERMAN এর। আর এই SPIDERMAN এর স্যুটটা আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে রেখে আসি। আর এই স্যুটটা আমি এই হাল্ক SPIDERMAN এর সাইডে রেখে দিই। আমাকে এখন বাকি স্যুটগুলোকেও আনতে হবে। তার আগে যতক্ষণ না এখানে চলে আসছে সুইটি আর আয়রন ম্যান। আর এখন চুচু চেন, আর এইটা এই স্যুটটাকেও আমি এখন এখান থেকে নিয়ে চলে যাব। আর এরপরে দেখব চুচু চ্যান কীভাবে খুঁজে পাই আয়রন ম্যান আর সুইটি। তো ফাইনালি আমি এখন চলে এসেছি আমার ঘরের পেছনে। আর যত স্যুট আছে সব স্যুট আমি ঘরের পেছনেই রেখে দেবো। আর এখন আমি যাব বিগ জায়ান্ট স্যুটটা আনতে। সুইটি চলো, তোমাকে আমি আমার জায়ান্ট রোবট স্যুটে করে ঘুরিয়ে নিয়ে আসবো, তাড়াতাড়ি চলো।
তুমি আমাকে জায়ান্ট স্যুটে করে ঘুরিয়ে নিয়ে আসবে? আরে সেটা তো খুবই সুন্দর কথা, তাড়াতাড়ি চলো। আমি জায়ান্ট স্যুটে করে ঘুরতেও খুব পছন্দ করি, আর আমি এখন জায়ান্ট স্যুটে করে ঘুরবো।
এই জায়ান্ট রোবট স্যুটটা আমি কি করে নেবো? যে করে হোক আমাকে এই জায়ান্ট রোবট স্যুটটা নিতে হবে। তো ফাইনালি এখন আমি এই জায়ান্ট রোবট স্যুটের মধ্যে ঢুকে পড়েছি। আর এই রোবট স্যুটটাকে নিয়ে আমাকে যেতে হবে। আর এই রোবট স্যুটে দুটো পাখনাও আছে, মানে এই রোবট স্যুট আকাশে উঠতেও পারে। কিন্তু আমি এখন আকাশে উঠতে যাব না, আমি এখন এই স্যুটটা আমার ঘরের পেছনে রেখে দেবো। ফাইনালি আমি রেখে দিয়েছি। সুইটি তাড়াতাড়ি নামো, তোমাকে আমার জায়ান্ট স্যুট রোবট সব স্যুট দেখাবো। আর এখন দেখাবো তোমাকে চুচু চ্যান স্যুট। আরে এখানে তো আমি আমার জায়ান্ট রোবট স্যুট রেখেছিলাম, কিন্তু আমার রোবট স্যুট কোথায় গেল? আরে এখানেই তো ছিল আমার জায়ান্ট রোবট স্যুট। আরে
আরে আরে তোমার কোথায় জায়ান্ট রোবট স্যুট? আমাকে যে ঘোরাতে নিয়ে যাবে বললে রোবট স্যুটে করে, কিন্তু তোমার তো কোনো স্যুটই নেই। তুমি আমার সাথে আবার মিথ্যে কথা বলেছো।
আরে এখানে তো আমার ছিল চুচু চ্যান স্যুট। আরে এখানে ছিল আমার Spiderman three head Spiderman suit. আরে এগুলো কোথায় গেল? আরে
আরে তোমার এখানে চুচু চ্যান SPIDERMAN স্যুট ছিল, তুমি প্রথম থেকেই আমাকে মিথ্যে কথা বলে এসছো। তুমি প্রথমে বললে আয়রন স্পাইডার স্যুট আছে, এখন বলছো যে চুচু চ্যান SPIDERMAN স্যুট কিছুই নেই তোমার কাছে। তুমি তো একদম বেকার ফালতু।
এই তো সুযোগ, সুইটি আর আয়রন ম্যানের মধ্যে ঝগড়া বাঁধছে। আরে ঝগড়া বাঁধার লোক যত ঝগড়া বাঁধবে ততই আমার ভালো। তার আগে আমি তাড়াতাড়ি চলে যাই, হিপ হপ SPIDERMAN এর স্যুটটা নিয়ে নিই। ওদের মধ্যে ঝগড়া লেগে থাকুক, আর ততক্ষণে আমরা এইখান থেকে স্যুট সাফাই করতে থাকি। একে একে স্যুট সব চুরি করে নিয়ে চলে যাব। এখন আমি ফাইনালি হিপ হপ SPIDERMAN এর স্যুট নিয়ে নিয়েছি। আর এখন এই হিপ হপ SPIDERMAN এর স্যুট নিয়েও আমি চলে যাই ঘরের সাইডে। আরে আরে আমার ওপরে তো হিপ হপ স্যুট ছিল। আরে এখানে আমার হিপ হপ স্পাইডার স্যুট কোথায় গেল? আরে এখানেই তো আমি রেখেছিলাম। আরে এখান থেকে কেউ চুরি করে নিয়ে গেল নাকি? আরে আমার তো কিছুই মনে পড়ছে না।
আরে আরে তোমার এখানে ছিল হিপ হপ স্পাইডার স্যুট, কিন্তু কোথায় গেল? তুমি আবার আমার সাথে মিথ্যা কথা বলেছো, তুমি বেইমানি করেছো। তোমার সাথে তো আমার কোনো রকমভাবে রিলেশন রাখাটা সম্ভব হচ্ছে না, তুমি তো একবারে বেইমান।
আরে এখন ওদের মধ্যে ঝগড়াটা আরও বেশি বেড়ে গেছে। তার মধ্যে আমি এদের যত গাড়ি আছে না সব ব্লাস্ট করে দিই। আর এই গাড়িগুলো নিয়ে অহংকার দেখাচ্ছিল না আয়রনের বাচ্চা, তার জন্যই তো আমাকে সুইটি আমাকে থেকে নিয়ে গেছে। এই নে, তো যত গাড়ি ছিল সব আমি ব্লাস্ট করে দিচ্ছি। আর এখানে আর একটা গাড়ি আছে, আর এই গাড়িটাকেও ফাইনালি আমি ব্লাস্ট করে দিয়েছি। আরে আরে ওপর নিচে কিসের আওয়াজ হলো? আরে আমার গাড়ি, আমার গাড়িগুলো ব্লাস্ট কী করে হলো? আরে এই গাড়িগুলো তো সবই ব্লাস্ট হয়ে গেছে, আরে এগুলো কে ব্লাস্ট করলো?
আরে এগুলো তোমার সবই নষ্ট গাড়ি ছিল, এই গাড়ির মধ্যে এতক্ষণ থাকলে হয়তো আমি মরেই যেতাম। আরে তোমার সাথে রিলেশন রাখাটা বেকার, তোমাকে আমি এখনই ব্রেকআপ করছি।
আরে এখন আমি এই বিগ Spiderman এর স্যুটটা নিয়ে আসি। এটা ইলেভেন হেড স্পাইডার স্যুট, আর সেটাও জায়েন্ট। ও মাই গড, এখনই পড়ে গেছি। তো যা করি হোক এখন আমাকে এই জায়েন্ট স্যুটটাকে নিয়ে এখান থেকে পালাতে হবে। আর এটা নিয়ে যাব আমি সুইটির সামনের দিক দিয়ে, কারণ সুইটি দেখার পরেই এইটার মধ্যে ও ফিদা হবে।
আরে আরে এটা তো আমাদের জায়েন্ট স্যুটটা নিশ্চয়ই যাচ্ছে। এটা কোন দিকে যাচ্ছে? জায়েন্ট স্যুটটা যেদিকে যাবে আমিও সেদিকে চলে যাব। এটা তো ফ্র্যাঙ্কলিনের বাড়িতেই যাচ্ছে, মানে আমিও ফ্র্যাঙ্কলিনের বাড়িতেই যাব। তোমার সাথে ব্রেকআপ, আমি আর তোমার সাথে কোনো দিন দেখা করবো না। আরে Franklin, আমি এখন ফ্র্যাঙ্কলিনকে আমার বয়ফ্রেন্ড বানাবো। আরে ফ্র্যাঙ্কলিনের কাছে কত বড় ইলেভেন হ্যান্ড Spiderman স্যুট, আর কত কি স্যুট আছে। আরে এটা তো হিপ হপ স্পাইডার স্যুট, আরে কতটা optical spider suit, Hulk spider suit, আরে এটা তো বিগ জায়েন্ট, আরে রোবট স্যুট, এই রোবট স্যুট তো উঠতেও পারে। আরে তুমি আমাকে এ ক্ষমা করে দাও, আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই।
আরে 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 এই স্যুটগুলো তো সব আমার, আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তুই আমার সব স্যুট চুরি করেছিস, এমনকি আমার গার্লফ্রেন্ডকেও তুই চুরি করে নিয়ে এসেছিস। হ্যাঁ, আরে আমি তো তোর গার্লফ্রেন্ডকে চুরি করিনি, কারণ তুই আমার গার্লফ্রেন্ডকে চুরি করেছিলিস, তার জন্য তোর স্যুট আমি চুরি করেছিলাম। এই পর্যন্ত হিসাব ঠিক আছে, কিন্তু আমাকে যে মেরেছিলিস তার হিসাবটা এখন ঠিক হলো। আর এই সুইটি, তুমিও তো আমাকে ছেড়ে চলে গেছিলে এই স্যুট দেখে, তাহলে এখন যখন এসছো তখন এখন তোমাকে আমার প্রয়োজন নেই। তো ফাইনালি এখন এদের থেকে তো আমি বদলা নিয়ে নিয়েছি। আর তোমরাই বলো এতগুলো স্যুটের মধ্যে কোন স্যুটটা তোমাদের বেশি প্রয়োজন বা পছন্দ? আর আমার এসব স্যুট ফুট কিছু প্রয়োজন নেই, আর তার জন্য আমি সব কিছু ছেড়ে চলে যাচ্ছি তোমাদের কাছে। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজ এই পর্যন্ত, tata, bye bye, take care.